হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি China silicone new lock magic condom. দেখেন অত্যন্ত সুন্দর এবং স্মুথ একটি প্রোডাক্ট। এই যে আপনাদের জন্য নিউ লক নিয়ে আসছি। রকগুলো ভাসা ভাসা, অত্যন্ত সুন্দর একদম চমৎকার একটি প্রোডাক্ট। আমাদের অনেক ভাইয়ের যৌন সমস্যা, লিঙ্গ দাঁড়াতে চায় না, লিঙ্গ হস্তমৈথুন করে বিভিন্ন ওষুধ খেয়ে দুর্বল করে ফেলেছেন, দাঁড়াতে চায় না, সঙ্গিনীকে সুখ দিতে পারছেন না। আপনাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী। আপনি এই প্রোডাক্টটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করলেই আমরা আপনাদেরকে 1 থেকে 2 দিনের ভিতরে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেক জেলায়, থানায় আমরা এই প্রোডাক্টটি পৌঁছায় দিই। হ্যাঁ, আপনাকে একটি টাকাও দিতে হবে না, আগে প্রোডাক্ট পেয়ে তারপরে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। এবং দেখেন আপনার এই প্রোডাক্টের মাথাটা এই যে দেখেন ভরাট আছে একদম লিঙ্গর মতো। এদিক দিয়ে আপনি লিঙ্গটা প্রবেশ করাবেন, এদিক দিয়ে অন্ডকোষগুলো বের করে দিলে এটা লক হয়ে যাবে। অত্যন্ত সুন্দর একটি প্রোডাক্ট। এই নিউ লকটিকে আপনারা অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটির সাথে একটি জেল দিয়ে দেব এবং আপনারা এটা ব্যবহার করার পরে আপনারা সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর এটা রেখে দেবেন। এরকম করে আপনারা 1 থেকে 2 বছর এটা ইউজ করতে পারবেন সুন্দরভাবে। দেখেন আপনার সঙ্গিনীকে আপনার সুখ দিতে পারছেন না, দুর্বল, দাঁড়াতে চায় না লিঙ্গ, এই যে আপনার জন্য আমরা এই প্রোডাক্ট নিয়ে আসলাম। অত্যন্ত সুন্দর। যাদের চিকন আছে তাদেরটা স্বাভাবিকভাবে একটু মোটা হবে, যারা দুর্বল তারা একটু শক্তি পাবেন। হ্যাঁ, আর ভয়ের কোনো কারণ নেই। আপনারা এখনই আমাদের থেকে এই প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। সঙ্গিনীকে তৃপ্তি সহকারে আপনি আনন্দ দিতে পারবেন। দেখেন প্রোডাক্টটি কতটা সুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন প্রোডাক্ট এরকম আরও নতুন নতুন প্রোডাক্ট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।